অসমের এই নোটিশটা কোচবিহারের এসপি অফিস মারফত এসেছে। যদি আমাদের সরকার এনআরসি না মানে তো এসপি অফিস কিভাবে সার্ভ করলো? প্রতিক্রিয়া উত্তম কুমার ব্রজবাসীর আইনজীবী অপূর্ব সিং এর।
এই নোটিশটা প্রায় এনআরসি বকলমে, এটা হচ্ছে Cooch Behar এসপি অফিস মারফত এসছে। আসামের এনআরসিকে আমাদের West Bengal গভর্নমেন্ট যদি নাই welcome করে, তাহলে এসপি এটাকে আবার কি করে সার্ভ করে? ভোটার লিস্টেরও কোনো সার্টিফাইড কপি দিতে পারছে না কন্টিনিউটি ইয়ারে। 1966-এর এবং 1988-এর ওর বাবার ভোটের লিস্ট সার্টিফিকেট কপি দেওয়া হয়েছে, কিন্তু ওরা সেটাতে সন্তুষ্ট না।
উত্তম কুমার ব্রজবাসী শুধু ভারতীয় নাগরিক নন, তিনি তফসিলি তালিকাভুক্ত নাগরিক। কামরূপ জেলার এসপি কোন সাহসে কোচবিহারের Dinhata নাগরিককে এনআরসি সংক্রান্ত চিঠি পাঠায়? কি বলছেন উদয়ন গুহ, দেখুন।
কুমার ব্রজবাসী তিনি কিন্তু সংবাদ মাধ্যমে কথা বলেছেন যে তিনি জীবনে কখনো আসামে যাননি। তাদেরকে জোর করে অনুপ্রবেশকারী বা ফরেনার্স বলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে এবং অসম গভর্নমেন্টের পক্ষ থেকে কামরূপের এসপি নোটিশ জারি করেছেন। তার এত ক্ষমতা কোথার থেকে হলো? বিজেপি দল এরা হচ্ছে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী।
পাল্টা কি বলছেন মাথাভাঙার বিজেপি বিধায়ক সুশীল বর্মন, দেখুন।
বিজেপির চক্রান্ত না তৃণমূলের চক্রান্ত? এ ব্যক্তি একজন এখানকার ভোটার, এখানকার ভোটারের নামে যদি নোটিশ আসে তো রাজ্য সরকার কি করছে? এগুলো দেখছে না, সংশোধন করতে পারে না?
Dinhata র মানুষটি, তার বাবার নামও ভোটার লিস্টে আছে, তাকে যেভাবে ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে চিঠি দেওয়া হচ্ছে, অভিযুক্ত করা হচ্ছে, এটা ঘোরতর বিরোধিতা করছি। এ কখনো হয় না। আসামের গভর্নমেন্টের এই রাইট নেই, আসামের ট্রাইব্যুনালের এই রাইট নেই। বাংলার মানুষ খতিয়ে দেখে বাংলা ভাষায় কথা বললে সে অপরাধী, এ কখনো হতে পারে না। বাংলা ভাষায় কথা বললে সে বাংলাদেশি, এটা যারা ইতিহাস জানে না, এটা ইতিহাসকে গুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। কে বাংলাকে ভাগ করেছিল, কেন ভাগ করা হয়েছিল, কোন যুক্তিতে ভাগ করা হয়েছিল, বাংলার কোন মানুষের মত নেওয়া হয়েছিল, তখন কি এটা নিয়ে কোনো রেফারেন্ডাম হয়েছিল? না, হয়নি তো। গণভোট হয়েছিল? না, হয়নি তো। সব ঠিক, কিন্তু মুখ্যমন্ত্রী আবার রাজনীতি করার সময় খেয়াল রাখবেন, সবাইকে উনি ডাকছেন, ডাকার আগে উনি বলুন যে 2003 সালে যখন নাগরিকত্ব আইনের সংশোধন করা হলো, ভয়ঙ্কর বিপজ্জনক, তখন উনি কেন্দ্রীয় ক্যাবিনেটের অংশীদার, মন্ত্রী, একদিন আপত্তি করেননি। এবং তখন এই বিপদটা যেভাবে শুরু করা হলো মমতা ব্যানার্জি সহ এনডিএ গভর্নমেন্ট, তার ফল আমাদের ফলছে, ভোগ করতে হচ্ছে। এই অপরাধ স্বীকার করে উনি মানুষের কাছে দাবি করুন, অপরাধ স্বীকার করে বিরোধী দলগুলোকে বলুন, নিজের অপরাধ স্বীকার না করে বেশি সাধু জ্ঞানের মতো কথা বললে ধরা পড়ে যাবে।
ধন্যবাদ সুজন বাবু।
2003-এর আইনে উনি অংশীদার।
হ্যাঁ।